7 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় ভ্রুন হত্যার দায়ে ওয়ারেন্টভুক্ত আসামি তাসলিমা আক্তার আখিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে হালিশহর তাসপিয়া গেট আনন্দীপুর এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ বুধবার বেলা 12টার দিকে হালিশহর থানা থেকে তাসলিমা আক্তার আখিকে কোর্ট হাজতে প্রেরণ করে হালিশহর থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের এই আইনজীবী।
আমার মক্কেল নাসিরুদ্দিন রনির সাথে তসলিমা আখির বিয়ে হয়। বিয়ে হওয়ার পর সে এই তসলিমা আখি রনিকে না জানিয়ে সে কনসিভ করে, কনসিভ করার পর তাকে না জানিয়ে সে বাচ্চা সন্তান গর্ভপাত করে। গর্ভপাত করার ফলে সে সেটা পুরাটা অস্বীকার করে। সেই বিষয় নিয়ে আমরা বিজ্ঞ সিএমএম আদালতে মামলা করেছিলাম। মামলা দায়েরের পর এই মামলাটা লার্নেড কোর্ট তদন্ত দিয়েছিলেন। তদন্ত সাপেক্ষে আমাদের পক্ষে রিপোর্ট আসছেন। রিপোর্টের আলোকে মামলাটা আমলে নিয়েছেন। আমলে নেওয়ার পর আসামিকে ওয়ারেন্ট দেয়। ওয়ারেন্ট মূলে আসামি ধৃত হয়। ধৃত হওয়ার পরে আসামিকে বিজ্ঞ আদালতে নিয়ে আসা হয়েছে। সে এই আসামি অর্থাৎ আমার মক্কেল রনির এক্স ওয়াইফ, সে শিশু হত্যার মতো একটা বড় ধরনের ভ্রূণ হত্যা করে বড় ধরনের একটা অপরাধ সংঘটিত করেছে। সেই অপরাধে সে আজকে গ্রেপ্তারি পরোয়ানা মূল্যে, বিজ্ঞ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা মূল্যে গ্রেপ্তার হয়।
2022 সালের জুলাইয়ে তাসলিমা আক্তার আখিকে ১ নম্বর আসামি করে পরিবারের অন্য সদস্যদের সহ মোট ৬ জনকে অভিযুক্ত করে ভ্রূণ হত্যার দায়ে আদালতে মামলা করেন তাসলিমা আক্তার আখির প্রথম স্বামী নাসিরুদ্দিন রনি। আদালত মামলাটি আমলে নিয়ে পুলিশকে তদন্তের নির্দেশনা দিলে পুলিশ ঘটনার সাথে জড়িত আখির বিষয়ে সত্যতা পেয়ে আদালতে তদন্ত প্রতিবেদন দাখিল করেন। এরপরই আদালত আখির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। জুনায়েদ হাসান, Shadhin Kantha, Chittagong.